আসসালামু আলাইকুম। আজকে আমরা মেনি এ এবং A great মেনির ব্যবহার সম্পর্কে জানব। আসুন শুরু করি। যখন কোনো নাউনের পূর্বে মেনি এ, মেনি অ্যান যুক্ত হয় তখন তা সিঙ্গুলার বোঝায়, ভার্বটি সিঙ্গুলার হয়। কিন্তু a great many, a good many, too many থাকলে তা প্লুরাল বোঝায় এবং ভার্বটি প্লুরাল হয়। আমরা এখান থেকে বুঝতে পারছি যখন কোনো বাক্যে মেনি এ এবং মেনি অ্যান থাকবে তখন সেটি সিঙ্গুলার বোঝাবে এবং এর ভার্বটি সিঙ্গুলার হবে। আর যখন a great many, a good many, too many থাকবে তখন এটি প্লুরাল বোঝাবে এবং ভার্বটি প্লুরাল হবে। আসুন কিছু এক্সাম্পল দেখি। এক্সাম্পল দেখার আগে যারা ইউটিউব থেকে যুক্ত আছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে আছেন পেজটি ফলো করে নেবেন। এক্সাম্পল লেখা যায় many a flower dash born to blossom unseen. এতে আছে আর, বি আছে ওয়ার, সি is এবং ডি ওয়াজ। এখানে যদি আমরা প্রশ্ন দিতে গেলে কী আছে মেনি এ, মেনি এ থাকলে আমরা কি জানি যে এটি সিঙ্গুলার বোঝাবে এবং ভার্বটি সিঙ্গুলার হবে। তাহলে তবে এখানে কি আছে সিঙ্গুলার is, তাহলে উত্তর হবে সি। পরের প্রশ্ন দেখি, Many a dash try to complete the work. কি আছে man has, man have, man have, man has. Many a আছে সিঙ্গুলার হবে, man plural M N, man have এটা প্লুরাল, ম্যান have plural এবং ম্যান হ্যাজ এটা হচ্ছে সিঙ্গুলার, অর্থাৎ এটি অপশন ডি। তিন many a student dash to qualify the driving test on the first try. কি আছে A fail, B fails, C passed এবং পাসেস। তাহলে কি মেনি এ স্টুডেন্ট মানে কি মেনি এ সিঙ্গুলার বোঝাবে, এখানে কিন্তু ফেলও সিঙ্গুলার ফেলসও সিঙ্গুলার, কিন্তু এই যে স্টুডেন্ট আছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্ব এস যুক্ত হবে, ফেলস হবে, তা বি। চার নম্বরটা দেখি, আপনারা এটা উত্তর কমেন্ট বক্সে দিয়ে দিবেন। Many a flower dash born to blossom unseen, উত্তরটি কমেন্ট বক্সে দিয়ে দিন। আপনাদের ভিডিওটি কেমন লাগলো এ সম্পর্কে মন্তব্য করে দিবেন আমাদের কমেন্ট বক্সে, এবং আপনারা কী ধরনের ভিডিও চান সেটিও কমেন্ট বক্সে দিয়ে দিবেন। ধন্যবাদ।